এভরিওয়ান, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আজকে হচ্ছে মঙ্গলবার আর এখন বিকেল চারটা কুড়ি। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম, দেখতে থাকো, তোমাদের ভালো লাগবে। কেউ তোমার ব্লগ মানে ভিডিওগুলো দেখছোই না, ইমপ্রেশনও পাঠাচ্ছেন না, জানি না কেন। তো আমি অত যদিও ভিডিও ভালো করে করতে পারিনি, যতটা পারি নিজেই করি, নিজেই এডিট মানে নিজেই এডিট করি, নিজেই ক্যামেরাম্যান, সব কিছু আর কি। তো চলো দেখতে থাকো। আজকে সকাল থেকে শুরু করিনি, অ্যাকচুয়ালি আজকে ভালো লাগছিল না, তো ওই জন্যই শুরু করা হয়নি। করব করব বলে করা হচ্ছিল না, শরীরটা অতটা ভালো লাগছিল না, তাই করা হয়নি। তো এখন করলাম, যতটা পারবো তোমাদের সাথে সব কিছু শেয়ার করার চেষ্টা করব, ঠিক আছে? তো এখন আজকে সকালবেলা যখন উঠি ঘুম থেকে, তখন মানে পুরো এই এখন যেরকম ওয়েদারটা দেখাচ্ছি তোমাদেরকে, পুরো এরকম ওয়েদারটা ছিল। বেলা হতে মানে হ্যাঁ, তো নটা দশটা থেকে একটু একটু ফাঁকা হতে শুরু করলো। তারপরে মোটামুটি মানে খুব রোদ যে রোদ ছিল তা নয়, হালকা রোদ মেঘ এরকম ছিল। এখন আবার মেঘ পড়ে গেছে। কালকে বৃষ্টি হয়নি আমাদের এখানে, সকাল সন্ধ্যা কালকে পুরো দিনটাই হয়নি। আজকে ওই যখন ফাঁকা হতে শুরু করলো তখন এমনি ঝিমঝিম করে এক দু ফোঁটা পড়ছিল, তারপরে বন্ধ হয়ে গেছিলো। তো আজকে কি হয়, কিন্তু প্রচণ্ড গরম রাখছে, গুমোট ওয়েদার, বৃষ্টি হলেও হতে পারে। এই হচ্ছে অবস্থা। আর মাঠের জল কমেছে, তো মানে ধানগুলো সব নষ্ট হয়ে গেছে, যে রোয়া হয়েছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। দেখাচ্ছি তোমাদেরকে, পুরো মেঘলা ওয়েদার। এরকম সকালে যখন ঘুম থেকে উঠেছিলাম যা সেম একই রকম ছিল, আবার এখনও সেই বিকেলবেলাও ঠিক একই রকম, দেখতে পাচ্ছ? আর মাঠের জলটা ওই দেখো কমেছে, মানে এখনও আছে, কিন্তু যে ধান রোয়া হয়েছিল সেগুলো সব নষ্ট হয়ে গেছে। এতদিন থেকে জলের মধ্যে থাকলে তো নষ্ট হবেই, ধান পচে যাবে, ধানের গোড়া। এই হচ্ছে ব্যাপার। আর মাছ ধরার খুব হিড়িক পড়েছে, মাঠে জল হয়েছে এদিকে, মাছ ধরার প্রচুর হিড়িক, জাল দিয়ে মাছ ধরা হচ্ছে। আর মাঠে মাছ মানে মাছও আছে, ঠিক আছে? তো চলো একটু ঝাড় দিচ্ছিলাম এতক্ষণ, পুরো ঘেমে গেছি। আসলে সে অ্যাসবেস্টার ছিল আমাদের, যখন সিঁড়ি ঘর ছিল আর কি, দোতলা হয়নি, তো সেটাই এখানে রাখা ছিল। আর আমাদের যে কলঘরটা ভাঙা হয়েছে তোমাদেরকে দেখিয়েছিলাম, সেখানে অ্যাসবেস্টার লাগানো হবে। আজকে অ্যাসবেস্টারগুলো সব নামানো হয়েছে। আর যেখানটাতে ছিল না প্রচুর মানে নোংরা হয়েছিল, ওই জন্য ওখানটায় ছাড়তে ওদিকটা ঝাড় দিয়ে দিই। তো এত গরম, পুরো ঘেমে গেছি আমি। আর কলের ঘরটা দেখাচ্ছি তোমাদের, কাল থেকে অ্যাসবেস্টার লাগানো হবে, আজকে কাঠামোর কাজটা পুরো শেষ হলো, দেখাচ্ছি। এই দেখো কাঠামোটা হয়ে গেছে, যে এই অ্যাসবেস্টারগুলো আজকে নামানো হয়েছে উপর থেকে, আর বাকি ওই যে হয় সেইখানে কিনে আনা হয়েছে ওই গাছের, কতটা বুঝতে পারছো দাঁড়াও, ওই দেখো ওইখানে রাখা আছে বাকিটা। পুরো কাঠামো হয়ে গেছে কমপ্লিট।
দেখো আমাদের গাছের চিচিঙ্গাটা কত বড় হয়ে গেছে, ছোট ছিল, দুটো তুলে নিয়েছিলাম, বড় বড় হয়েছিল, এটা লাস্টে আবার হয়েছে। আর ওর পাশের গাছগুলো সব মজে গেছে, দেখো লাল হয়ে গেছে। একটা গাছ মানে নষ্ট হয়ে গেছে, আর একটা গাছ আছে যে ইয়েটা, ওই যে। আর লঙ্কা গাছে লঙ্কাগুলো এবারে মানে খাওয়ার মতন হয়ে গেছে। সেদিন আমি একটা নিয়ে গেছিলাম, দুটো নিয়ে গেছিলাম, কি ঝাল, এইগুলো লঙ্কা খাওয়ার মতন হয়ে গেছে। অনেকগুলো হয়েছিল, কোথায় সব এইসব হচ্ছে ব্যাপার। গাছে ভালোই লঙ্কা আছে। তো চলো, পরে সব থেকে খারাপ লাগার মানে খারাপ মনটা ভালো নেই অতটা, কর্তামশাইয়ের শরীরটা অতটা ভালো নেই, মানে অতটা ভালো নেই বলতে ওর হচ্ছে গলব্লাডার স্টোন আছে। ডাক্তার বলেছিল যে অপারেশন করতে হবে। তারপরে ওর একটু লিভারের সমস্যা আছে, ফ্যাটি লিভার। তো ও এমনিতেই অপারেশনটা নিয়ে এসব শুনেই আরও মানে ভয় পায় আর কি। আমারও গলব্লাডার স্টোন হয়েছিল, আমার দুটো সিজার, গলব্লাডার স্টোন হয়েছিল। আমি অপারেশন মানে আমার ছেলে হওয়ার পর তারপরে ধরা পড়েছিল। ধরা বলতে আমার পেটে যন্ত্রণা এসব কিছুই হতো না, এমনি মানে আমার ছেলে হওয়ার পর ডাক্তারবাবু বলছিল ছ মাস পরে একবার আসবি হুম চেক আপ করতে। তো গেলে তখন গেছি না, তখন আমাকে এমনিই বললো যে পুরো মানে পেটে উপর পেট মানে হোল অ্যাবডোমিনের মানে আলট্রাসাউন্ড করতে। তো করে রিপোর্ট দেখাতে গেছি, তা ডাক্তার মানে গাইনি ডাক্তার বললো আসিমাকে যে গলব্লাডারে স্টোন আছে। তারপরে আমার তখন বাচ্চাটা ছোটো, ছ মাসের, ছ সাত মাসে হবে আর কি। তো বললো যে এত তাড়াহুড়ো করার দরকার নেই, খুব যে মানে বড় তা না, ধীরে সুস্থে মানে পরে করলেও চলবে। তো এবারে ওইটা শুনে যে অপারেশন তো হতেই হবে, আজ না হয় কাল। এবার বাচ্চা এত ছোট, অত ছোট বাচ্চাকে রেখে অপারেশন হতে যাওয়াটাও একটা মুশকিল ব্যাপার। তো তারপর আমি আমার ধরো ষোলোতে ধরা পড়েছিল, আমি অপারেশন হয়েছি উনিশে সেপ্টেম্বরে, সেপ্টেম্বরে অপারেশন হয়েছি। তো স্টোনটা অনেকটাই বড় ছিল, এখনও রাখা আছে সেটা। তো ও ভয় পাচ্ছে, ওকে বোঝানো হচ্ছে যে হতেই হবে, ওরও হয়ে গেল এক দু বছর, তো কিছুতেই হচ্ছে না। সেই জন্য প্রচুর গ্যাসের সমস্যা হয়, মানে প্রচুর ওইটা স্টোনটা থাকলে এমনিতেই গ্যাসের সমস্যা হয়, আর ফ্যাটি লিভার, ওর অনেক কিছু গ্যাস্ট্রিক গ্যাসের সমস্যা, এসবের জন্য অপারেশনটাও হচ্ছে না। তো এই যে কাকিমার কাজটা হয়ে যাক, তারপরে ভাবছি যে ডাক্তার দেখিয়ে অপারেশনের ব্যবস্থা করতে হবে। মানে প্রচুর কষ্ট হচ্ছে, মানে পাচ্ছে আর কি। ঠিক আছে, হাত কনকন করছি, তো ওই জন্য এই হচ্ছে ব্যাপার। ওই জন্য মনটা ভালো না, ওর গ্যাসের সমস্যা, ঠিক মতন মানে খাওয়া দাওয়া করতে পারছে না, ওই জন্য আরও বিশেষ করে মনটা খারাপ। যতক্ষণ না অপারেশনটা হচ্ছে, আর এটা ফেটে রাখার জিনিস নয়, হতেই হবে। তো কী করা যায়, ওকে বুঝে সুঝে অপারেশনটা করাতে হবে, এটাই হচ্ছে ব্যাপার।
আমি ওকে বলতেছি যে আমি আমার দুটো সিজার, একটা ওই গলব্লাডার স্টোন অপারেশন আমার হয়ে গেল, ওটা কিছুই ভয়ের ব্যাপার নেই। হুম, এখন তো সব মাইক্রো সার্জারি, তবু কী করে দেখা যাক। এটা নিয়েই আর কি একটা টেনশানে আছি, যতদিন না হচ্ছে অপারেশনটা ততদিন শান্তি নেই। আজকে তোমাদেরকে বিশ্বাস করে বললাম, এতদিন বলিনি, অনেক দিন থেকে হয়েছে। ওর ওর তেইশ সালে ধরা পড়েছিল, চব্বিশ চলে গেছে মাঝে, এটা পঁচিশ। দেখা যাক কী কতদূর কী হয়। চলো আবার পরে দেখাচ্ছি। তারপর একবারে সন্ধেবেলা ছেলে ছবি আঁকতে গিয়েছিলো। আজকে মানে মঙ্গলবার দিন এখন আঁকানো হয়, তো ওকে আনতে গিয়ে দোকান থেকে টুকটাক কিছু জিনিস কিনেছিলাম। তার মধ্যে এই বিস্কুট আর ওই জোয়ানটা খেতে আমি খুব ভালোবাসি। তো ওই জোয়ানটা তোমরা কে কে খেতে একটু পছন্দ করো আমাকে কমেন্ট করে জানাবে। আর এই যে এগুলো ব্যাডমিন্টন মানে চিপস, এগুলোও মানে পছন্দ করে খুব, ওই জন্য ওইগুলো কিনে নিয়ে এসেছিলাম। তারপরে ছেলে এসে পড়তে বসলাম ওকে, যে পরীক্ষা আছে সামনে, একটু পড়তে বসতো, ওই যে অঙ্ক করছিল। তারপরে দেখো আমাদের বাড়িতে দুটো আছে না, খুব কিচিরমিচির করছিলো, তাই ওদেরও একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, আর অবশ্যই তোমরা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট একটা ব্লগে। টাটা।